গরুর মাংস যেভাবেই রান্না করেন না কেন খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তবে এক এক সময় এক এক মশলা দিয়ে রান্না করলে এক এক রকম স্বাদ পাওয়া যায়। আজ নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম, আশা করি সবার ভালো লাগবে। আসসালামু আলাইকুম everyone, welcome to my new video. তো দেখে নিচ্ছি কি কি যাবে। 2 টেবিল চামচ জিরা, 1 টেবিল চামচ শাহি জিরা, 6টা শুকনো মরিচ, 7টা লবঙ্গ, 6টা দারচিনি, 1 টেবিল চামচ কালো গোলমরিচ, 7টা এলাচ, 3টা আস্ত তেজপাতা আর 3 টুকরো জয়ত্রী। 4টা টমেটো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, হাফ কাপ আস্ত রসুন, 1.5 কাপ পেঁয়াজ কুচি। আর গুঁড়া মশলার মধ্যে যাবে 2 চা চামচ হলুদ গুঁড়ো, 2 টেবিল চামচ লবণ আর 3 চা চামচ মরিচ গুঁড়ো। আর বাটা মশলার মধ্যে যাবে 2 চা চামচ মরিচ বাটা, 2 চা চামচ ধনিয়া বাটা আর 2 টেবিল চামচ আদা বাটা। তবে ঝালের পরিমাণটা কিন্তু আপনারা বুঝে শুনেই ব্যবহার করবেন, যে যতটুকু পছন্দ করেন। এখানে 1.5 কেজি গরুর মাংস নিয়েছি, হাড় সহই আছে। আমি এখানে সিনার মাংসটা ব্যবহার করেছি, আপনারা রানের মাংসটাও ব্যবহার করতে পারেন। আর আমি মাংসটাকে একটু গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন সবগুলো মশলা একে একে অ্যাড করে দিচ্ছি। আর লবণের পরিমাণটা আমি যতটুকু রেখেছি, পরবর্তীতে যদি লবণ লাগে সেটা টেস্ট করে দিয়ে দিব। আর এখানে আমি 300 ml এর মতো সরিষার তেল ব্যবহার করব। আমি রান্নাটা সরিষার তেল দিয়ে করছি, আপনারা চাইলে সয়াবিন তেল দিয়েও করতে পারবেন, তবে সরিষার তেল দিলে টেস্টটা বেশি ভালো লাগবে। তো আমি প্রথমে কিন্তু কোনো পানি ব্যবহার করব না, এখানে মাংস থেকে যতটুকু পানি বের হবে সেটা দিয়েই মোটামুটি রান্না করে নেব। তো ঢেকে দিচ্ছি। মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দিতে হবে, যেহেতু পানি ব্যবহার করব না সেহেতু নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। তো দেখতেই পাচ্ছেন মাংস থেকে অনেকটা পানি ছেড়ে দিয়েছে। তো এই পানিটা শুকানো পর্যন্ত অপেক্ষা করব, আর পানিটা শুকিয়ে গেলে পানি ব্যবহার করব। মশলাগুলোও কিন্তু ভালোভাবেই কষে গেছে, তেলটা ছেড়ে দিয়েছে। এখন আমি 2 কাপ পানি দিয়ে দিচ্ছি। এর চেয়ে বেশি পানি ব্যবহার করব না, আপনারা যদি ঝোল রাখতে চান তাহলে পানিটা বাড়িয়ে দিতে পারেন, তবে আমি ঝোল রাখবো না, মাখো মাখো করেই রান্নাটা করে নেব।
তো পানি দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি আর মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো অপেক্ষা করছি একদম পানিটা শুকিয়ে যাওয়া অবধি, মানে মোটামুটি মাখো মাখো অবস্থায় আসা অবধি। তো আর কিছুক্ষণ রান্না করব। রান্নাটা মোটামুটি শেষ, একেবারেই শেষ বলা যায়। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি। ভাবতে পারেন কেন চিনিটা দিচ্ছে, তবে চিনি দেওয়ার পর মাংসের টেস্টটা কিন্তু দ্বিগুণ হয়ে যাবে, আপনারা খাওয়ার পরেই বুঝতে পারবেন। আর এই মাংসটা আপনারা একদম সাদা ভাত আর পরোটা দিয়ে খেতে পারেন। আচ্ছা, এখন বলুন তো, মাংসটা রান্না করতে গিয়ে খুব বেশি ঝামেলা মনে হয়েছে বা খুব বেশি সময় লেগেছে? একবার মাখাচাকা করে বসিয়ে দিলেই কিন্তু হয়ে যাচ্ছে। তো এই হচ্ছে মাংসের ফাইনাল লুক। আশা করি ভিডিওটি সবারই ভালো লেগেছে। ভালো লাগলে সবাই শেয়ার করবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। আজ এই পর্যন্তই, আবার নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।